আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি দুপুরে কি কি রান্নাবান্না করেছি সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আপনারা ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখানো রইল। ভিডিওটি হলো লং। চলেন তাহলে রান্না শুরু করা যাক। এই প্রথমে ডিম ভেজে উঠিয়ে নিলাম। ডিম ভাজা হয়ে গেছে আমার। এখন আমি পটল ভাজার জন্য ওই তেলে পটলগুলো দিয়ে দিলাম। দেখেন, প্রতিটা পটল দিয়ে এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি এখন সবগুলো পটল উল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেল। এখন আমি এই যে দেখেন নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে উঠায় নেব। এই যে ভাজা হয়ে গেছে, আমি এখন পটলটা উঠাই নেব। দেখেন উঠাই নিচ্ছি, উঠতেই চাচ্ছে না, তারপর উঠাই নিচ্ছি। তো ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলো একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নেব। তারপর আমি দিয়ে দেব চাল কুমড়ো ভাজি। চাল কুমড়োটা আগে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। দেখেন কতটা কুচি কুচি করেছি, কত সুন্দরভাবে সবগুলো দলা দলা লেগে গেছে। বেশি কুচি কুচি হওয়ার কারণে, বেশি চিকন হলে আলুর মতো একদম একখানে দলা লেগে যায়, তাই বেশি নেড়ে চেড়ে দিতে হবে। এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেওয়ার পরে আবার ঢাকনা খুলে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো। দেখেন অনেকক্ষণ নেড়ে চেড়ে দিতে হয়, কারণ হচ্ছে আপনার স্পুনটা হচ্ছে একটু নরম আলতো, তাই বেশি নাড়াচাড়া করতে হয়। সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। যে নাড়াচাড়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে রান্না করে নেব। তো যাই হোক, আজকে দুপুরে রান্নাবান্না নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। দুপুরে রান্নাবান্না ছিল আমার হচ্ছে চাল কুমড়া ভাজি, কচুর বই ভর্তা, কাঁচামরিচ ভর্তা এবং ডিম ভাজি, পটল ভাজি। আজকে দুপুরে স্কুলে গেছিলাম বাচ্চাকে নিয়ে। দুপুরে স্কুল থেকে আসে অনেক দেরি হয়ে গেছে, তাই রান্নাবান্না করার মতো মানসিকতা ছিলই না। শুধু ভর্তা করতে চেয়েছিলাম, ভাবলাম না শুধু ভর্তাতে কীভাবে ভাত খাওয়া যায়, তাই আমি এগুলো রান্নাবান্না করে নিলাম। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে কী কী রান্না করেছি। দেখেন আমি কি কি রান্না করেছি, এইগুলোই রান্না করেছি। আমি চাল কুমড়ো ভাজিটা এভাবেই করি। দেখেন এভাবে একবার আপনি ট্রাই করে দেখিয়েন, বারবার খেতে ইচ্ছা করবে, বারবার এভাবে রান্না করতে ইচ্ছা করবে। রান্না করতে বেশি সময় লাগে না এবং শুধু কুচি করে নিতে একটু সময় লাগে, যেহেতু বেশি চিকন করতে হয়। দেখেন কতটা চিকন করেছি, কত রান্নার সময় কতটা ছিল, এখন রান্না হয়ে গেছে কতটা কমে গেছে, একদম কমে গেছে, কারণ অনেক অনেক বেশি কুচি কুচি হয়েছে। দেখুন আমার এখন রান্নাটা হয়ে গেছে। এখন আমি রান্না হওয়ার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা গরম মশলা এবং হচ্ছে তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। রান্নাটা আমার হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব বাটিতে। দেখেন আমার রান্না হয়ে গেছে কত সুন্দর। একটু ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, মশলাটা মিক্সড করে নিতে হচ্ছে। এই যে এখন আমি বাটিতে ওঠায় নিলাম। দেখেন কত সুন্দর ভাজিটা হয়েছে, একদম মিলে গেছে, অনেকটা কমে গেছে। দেখেন সঙ্গে এগুলোও দেখাচ্ছি। আল্লাহ হাফেজ।